শুক্রবার রাত থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে শুরু হওয়া বৃষ্টি চলছে শনিবার সকালেও। মেঘলা রয়েছে শহরের আকাশ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার দিনভর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। এর জেরে এক ধাক্কায় তাপমাত্রার পারদ চড়েছে বেশ খানিকটা। শনিবার কলকাতার পারদ 19.2 ডিগ্রি। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 5 দিনের রাতে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না দক্ষিণবঙ্গে। তারপর আবার পারদ কিছুটা নামতে পারে। শনিবার কলকাতা ছাড়াও বৃষ্টির পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। বাকি জেলায় অবশ্য আবহাওয়া মোটের ওপর শুকনো থাকবে। তবে প্রায় সব জেলাতেই কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সঙ্গে তুষারপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরের 5টি জেলাতেই আগামী কিছুদিন সকালের দিকে থাকবে ঘন কুয়াশা। আগামী বুধবার বড়দিন। আপাতত শনিবারের পর কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। ফলে বড়দিনে শুকনো আবহাওয়া পাওয়া যেতে পারে। তবে তাপমাত্রা কতটা কমবে তা নিয়ে সংশয় রয়েছে।